নমস্কার, আমি astrologer সুজিত, আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় সিংহ রাশি নভেম্বর দু হাজার পঁচিশ কেমন কাটবে, কোন কোন দিক থেকে অর্থ আসবে, কতটা ব্যয় বৃদ্ধি ঘটবে, সেভিংস হবে কিনা, কোনো সমস্যা রয়েছে কিনা, বাড়িতে কোন কোন বিপদের সম্মুখীন হতে পারেন, এই রকম নানান ভবিষ্যৎবাণী নিয়ে আজকের এপিসোড শুরু করব। এছাড়া চাকরি, ব্যবসা, কর্ম, শিক্ষা, সন্তান, প্রেম, দাম্পত্য জীবন, পরিবার, পারিবারিক পরিস্থিতি কেমন থাকবে সেগুলো নিয়েও এই এপিসোডে আলোচনা করব। আপনারা শুধু মন দিয়ে শুনবেন, কোনো রকম স্কিপ করতে যাবেন না, কারণ এই ভিডিওটি আপনাদের জন্যই এবং বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ কথা তুলে ধরা হয়েছে। তাই অনুরোধ করছি ভিডিওটি শোনার আগে একটি লাইক অবশ্যই দেবেন। এই ভিডিওটিতে আরও দুটি গুরুত্বপূর্ণ কথা উল্লেখ করেছি, সেটি হলো নাক্ষত্রিক আলোচনা ও প্রতিকার প্রতিবিধান। তাই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন। আমার এই ভিডিওটি হান্ড্রেড পার্সেন্ট না মিললেও নাইনটি ফাইভ পার্সেন্ট অবশ্যই মিলবে। যাদের মিলছে না তারা অবশ্যই জ্যোতিষ পরামর্শ নেবেন। যাদের মিলে যাচ্ছে আমার কথার সাথে তারা অবশ্যই আমার কথাগুলো শুনে চলার চেষ্টা করুন, তাহলেই ভালো থাকতে পারবেন। যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন করে যুক্ত হয়েছেন সেই সব ব্যক্তিরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার পাশাপাশি অল নোটিফিকেশানটিকে ক্লিক করবেন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে কনসাল্ট করতে পারেন, তবে আমার কাছে ফ্রিতে কোনো ভাগ্য বিচার হয় না। আপনাকে ফোন করে অথবা আপনাকে ফোনপে অথবা ক্যাশ পেমেন্ট করতেই হবে। এছাড়া তার পাশাপাশি বাস্তু বিচার করা হয়। যদি কেউ মনে করেন আপনার বাড়ির বাস্তু বিচার করাবেন, তাহলে দেরি না করে এখনই কল করে বুকিং করুন। চলুন আজকের অনুষ্ঠান শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় রাশিফল সিংহ রাশি নভেম্বর দু হাজার পঁচিশ সাল সিংহ কালপুরুষের রাশিচক্র অনুসারে চতুর্থ রাশি। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন সিংহ, তাদের এই নভেম্বর মাস কেমন কাটাবেন সেটাই এখন আলোচনা করতে চলেছে। বৃহস্পতি তুঙ্গস্থ বা উচ্চস্থ হয়েছে, পঞ্চপতি অষ্টমপতি তিনি দ্বাদশে তুঙ্গস্থ হয়েছেন। একদিকে পঞ্চমপতি অষ্টমে উচ্চস্থ হওয়ার ফলে বাড়ছে স্ট্রেস, অন্যদিকে অষ্টমপতি দ্বাদশে থাকার ফলে সৃষ্টি হয়েছে বিপরীত রাজযোগ। ফলে সিংহের গ্রোথ অনেকটাই বাড়তে দেখা যাবে। প্রচুর অ্যাগ্রেসিভ হয়ে উঠবেন। সিংহ যে কথাগুলো দীর্ঘদিন যাবৎ বলতে পারেননি, যেগুলো বলার ছিল, এবার সেই জায়গায় দাঁড়িয়ে একটা ডিসিশন আপনি নিতে পারছেন। লোন পাওয়ার সম্ভাবনা বাড়তে চলেছে। যারা ভাবছিলেন লোন নিয়ে কোনো ব্যবসা বাণিজ্য করবেন, তাদের ক্ষেত্রে সেই সময়টা এসেছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যোগাযোগ বাড়ছে, গবেষণার ক্ষেত্রে উন্নতি আসবে, সন্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়তে দেখা যাবে এবং সন্তানের বিদেশ যাত্রার সম্ভাবনা অনেকটা বেশি। সিংহের বর্তমানে ঢাইয়া চলছে, শনিদেব তিনি অষ্টমে বক্রি হয়ে রয়েছেন, ফলে সিংহের উপর প্রেশার আসবে। কখনো অর্থনৈতিক প্রেশার, কখনো আবার বসের থেকে প্রেশার আসতে চলেছে। একটা স্টেবল পরিস্থিতি রিয়ালাইজ করবার জন্য নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, নিজের কোয়ালিটিগুলোকে রিয়ালাইজ করতে হবে, আপনার গুণাবলীকে উপলব্ধি করতে হবে। আর সবথেকে বড় কথা হলো, কোনো রকম হঠকারী সিদ্ধান্ত নেওয়া যাবে না। প্রেমিক প্রেমিকার মধ্যে ঘনিষ্ঠতা বাড়তে দেখা যাবে, রাজনৈতিক ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে।
সিংহের ক্রিয়েটিভিটি বাড়তে চলেছে, লেখালেখির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বহুগুণ বাড়তে চলেছে। খেয়াল রাখবেন, সিংহের জাতক জাতিকারা দ্বাদশে বৃহস্পতি, পঞ্চমপতি অষ্টমপতি বৃহস্পতি তিনি দ্বাদশে রয়েছেন তিনি দ্বাদশে রয়েছেন এবং সপ্তমপতি শনিদেব তিনি কিন্তু অষ্টমে রয়েছেন। তাই দ্বিতীয় প্রেম, পরকীয়া প্রেম, বিবাহ বহির্ভূত সম্পর্ক, দ্বিতীয় বিবাহ ইত্যাদির সম্ভাবনা ভীষণ ভীষণ বাড়তে চলেছে। সিংহ নতুন প্রেমে পড়তে চলেছেন। মা বাবা ভাই বোন এদের শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি বলবান তাদের ক্ষেত্রে এই সময় অর্থপ্রাপ্তি ঘটবেই। কিছু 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 ক্ষতি এবং কিছু প্রাপ্তি, এই দুটো সংমিশ্রণে আপনার জীবন অনেকটাই প্রসারিত হবে। সিংহ সলিড ডিসিশন নিতে পারবেন। সিংহের ক্ষেত্রে আইনি জটিলতা আসবে, তবে সিংহই সেখানে জয়যুক্ত হবেন, এ বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। বড় সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা এটা আপনাকে নিতে হবে। পারিপার্শ্বিক জটিলতা কখনো কখনো বাড়তে পারে। এমন কোনো ডিসিশন আপনাকে নিতে হবে যাতে মানুষজন আপনাকে ভালো নাও বলতে পারেন। যারা আপনাকে ভালোবাসতেন তারাও আপনার থেকে দূরত্ব বজায় রাখবেন। প্রেমিক প্রেমিকার মধ্যে তৃতীয় ব্যক্তি প্রবেশের কারণে দূরত্ব বাড়তে পারে। বড় কোনো কাজে অংশগ্রহণ করার সম্ভাবনা রয়েছে। পার্টনারশিপ বিজনেসে সিংহ উন্নতি করতে পারবেন। চাকরির কথাবার্তা এগোবে, সেখানে একটা কর্মপ্রাপ্তি এবং টানাপোড়েনের সংযোগ সুযোগ খুব স্পষ্টভাবে লক্ষ্য করা যাবে। বাবা মায়ের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। মাতৃস্থান থেকে সিংহের প্রাপ্তি যোগ রয়েছে। যারা বাড়ির কোনো কাজকর্ম করেন তারা কোনো শিক্ষা অর্জন করতে চলেছেন। শেয়ার ট্রেডিং ইত্যাদিতে অংশগ্রহণ করতে পারেন, সেখানে অর্থনৈতিক উন্নতি বাড়তে দেখতে পাওয়া যাবে। যান্ত্রিক গোলযোগের কারণে সিংহ কিছুটা সমস্যায় পড়তে পারেন। বাহন বিভ্রাট ঘটতে পারে। সিংহের রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। বিদেশ যাত্রার সম্ভাবনাও বাড়তে চলেছে। আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে। তার সাথে সাথে কার্মিক রিলেশনশিপের উন্নতির সুযোগ সুবিধা সেটাও বাড়তে দেখা যাবে। আধ্যাত্মিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়বে। মানসিক দিক থেকে চাপমুক্ত হওয়ার সম্ভাবনা এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটবে। বড় কাজে হাত দিতে পারেন। সিংহ নতুন ব্যবসার কথা চিন্তাভাবনা করতে পারেন। এ বিষয়ে বলা যায়, যদি জন্মকুণ্ডলিতে শুক্র শনি সম্পর্ক করে থাকে সেই ক্ষেত্রে অবশ্যই আপনি এগোতে পারেন এবং খেয়াল রাখতে হবে শুক্র শনি সম্পর্ক না করলে পার্টনারশিপ কিন্তু আপনার ক্ষেত্রে খুব ভালো হচ্ছে না। জন্মকুণ্ডলিতে যতই মঙ্গল বলবান থাকুক না কেন শুক্র শনি সম্পর্ক না থাকলে পার্টনারশিপে উন্নতি আপনি করতে পারবেন না। এ বিষয়ে কথাবার্তা ফাইনাল হতে পারে, তবে এই ক্ষেত্রে টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে কিছুটা দূরত্ব বাড়তে দেখা যাবে। নতুন রিলেশনশিপ আপনার জন্য বেটারমেন্ট হতে চলেছে। বাবা মা ভাই বোন এদের সঙ্গে পার্টনারশিপের সম্ভাবনা বাড়তে চলেছে। নতুন কোনো শিক্ষা, নতুন কোনো ফিনান্সিয়াল এডুকেশন সেটা কিন্তু আপনাকে উন্নতির শিখরে পৌঁছে দিতে পারে। হঠাৎ করেই অস্থিতে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং হাঁটু, কোমর, ঘাড়, শিরদাঁড়া ইত্যাদি অঙ্গের পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন আপনি। ভালো গুরুর সান্নিধ্য লাভ হবে। সিংহের কিছু টানাপোড়েনের মধ্য দিয়েই চলতে হচ্ছে। আত্মবিশ্বাস অটুট রাখতে হবে, নিজের ক্ষমতাগুলোকে নিজেই উপলব্ধি করতে হবে। যে কোনো বাধা বিপত্তি অতিক্রম করবার জন্য সমস্ত মেন্টাল প্রিপারেশন নিয়ে আপনাকে চলতে হবে। সিংহ রাশি বা লগ্নের জন্য সময়টা যে বিরাট ভালো তা কিন্তু একেবারেই নয়, কিন্তু তৃতীয় পতি তৃতীয়, চতুর্থপতি চতুর্থে অবস্থান করবার কারণে একটা স্টেবিলিটি এটা আপনি ক্রিয়েট করতে পারবেন। তাহলে এবার চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সবার প্রথমে রয়েছে মঘা। পড়াশোনার ক্ষেত্রে বিশেষ উন্নতি লক্ষ্য করা যায় এবং দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষাও যথেষ্ট ভালো হতে দেখা যাবে। ক্রিয়েটিভ এডুকেশন, টেকনিক্যাল এডুকেশনের ক্ষেত্রে বড় ধরনের উন্নতির লক্ষ্য সম্ভাবনা রয়েছে। ইউরিক অ্যাসিডের ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার কারণে পায়ের ব্যথা বাড়তে দেখা যাবে। কর্মসূত্রে ভ্রমণ হতে পারে। দাম্পত্য জীবনের জটিলতা বাড়তে দেখা যাবে। বাড়ি পরিবর্তনের চিন্তাভাবনা করতে পারেন। পরিবারের অশান্তি বাইরে প্রকাশ হতে দেখা যাবে। মঘার রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। মঘার কর্মক্ষেত্রে কিছু বাধা বিপত্তির সমস্যার সৃষ্টি হতে পারে। আইনি জটিলতা জটিলতার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। অর্থ আসবে কিন্তু ধরে রাখা মুশকিল হতে পারে, তবে অর্থনৈতিক উন্নতি এটা হবেই। এর পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী। ব্যবসার ক্ষেত্রে সাফল্য আসবে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদেরকে সঙ্গে নিয়ে একটা ইমপ্রুভমেন্ট পেতে চলেছেন। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটতে চলেছে। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চললে আপনি সফলতা পাবেন। কার্মিক উন্নতির সম্ভাবনা রয়েছে। বয়স্ক কোনো মহিলার দ্বারা বিপদে পড়তে চলেছেন। নতুন প্রেম আসতে চলেছে। কাজের চাপ বাড়তে পারে, তার কারণে মানসিক চাপও বৃদ্ধি পেতে পারে। থাকছে প্রবল চাকরির সম্ভাবনা, প্রবল চাকরি প্রাপ্তির সম্ভাবনা। সম্পূর্ণ নিজের চেষ্টায় একটু বড় গ্রোথ নিয়ে আসতে পারেন। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। পরবর্তী শেষ নক্ষত্র উত্তর ফাল্গুনী। বাড়ি পরিবর্তনের সংযোগ রয়েছে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। কর্মক্ষেত্রে উন্নতি, দ্বিতীয় প্রেমে পড়ার সম্ভাবনা রয়েছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। কোনো স্টেবল চাকরি হতে চলেছে। কোনো চ্যালেঞ্জিং ফিল্ডে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক চাপ বাড়তে চলেছে। হাঁটুর নিম্নাঙ্গে চোটাঘাত লাগতে পারে। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার পরিকল্পনা অবশ্যই করতে হবে। অ্যাগ্রেসিভ মুভমেন্টের ফলে আপনার সাফল্য বাড়তে দেখা যাবে। পুরনো শত্রুতা জেগে উঠতে পারে। নতুন বাড়িতে ভাড়া দেওয়ার পরিকল্পনা আপনি করতে চলেছেন। নতুন ব্যবসায়ী পরিকল্পনা করা যেতে পারে। ধীরে সুস্থে নিজের জায়গাটাকে আরেকটু স্টেবল করবার পরিকল্পনা করতে পারেন। কার্মিক উন্নতির সম্ভাবনা রয়েছে। নিজেকে ভালো রাখার চেষ্টা আপনি করতে পারেন। এরপরে চলে আসবো কয়েকটি বিশেষ বিশেষ সময়ের কথায়।
তেসরা নভেম্বর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত সময়কালে টাকা পয়সার উন্নতি দেখতে পাওয়া যাবে। এই সময় বেড়াতে যাওয়া কিংবা বিদেশ যাত্রার পরিকল্পনা করা যেতে পারে। তেরোই নভেম্বর থেকে উনিশে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে চোট আঘাত অ্যাক্সিডেন্ট করতে পারে, তাই সাবধান থাকুন। এই সময়কালে অর্থনৈতিক ক্ষেত্রে প্রতারণা হতে পারে। এই চোট আঘাত ঘটবে শরীরের বাম পার্শ্বে। তাহলে এবারে আলোচনা করব প্রতিকার সংক্রান্ত বিষয়ে। যাদের ক্ষেত্রে শারীরিক সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে সানস্টোন রেড জাসপার কম্বিনেশন ধারণ করতে হবে। যাদের ক্ষেত্রে অর্থনৈতিক সমস্যা মারাত্মক আকার নিয়েছে তারা ধারণ করতে পারেন পাইরাইটস এবং সানস্টোন কম্বিনেশন। যাদের ক্ষেত্রে ফ্যামিলি রিলেশন ভীষণভাবে খারাপ হতে চলেছে তারা সানস্টোন এবং রোজ কোয়ার্টস কম্বিনেশন ধারণ করতে পারেন। তার সাথে সাথে অবশ্যই পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করতে হবে। তবে এই সময় সিংহের মানুষরা শারীরিক এবং অর্থনৈতিক স্ট্রেসের মধ্যেই ভুগছেন। তার সাথে সাথে শিবের মন্ত্র প্রতিদিন জপ করুন। তাহলে আজকের আলোচনাটি এই পর্যন্ত। ভালো থাকবেন সকলে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।